কুমিল্লা বাংলাদেশকে নেতৃত্ব দেয়, ঠিক কিনা? কুমিল্লাকে বাঁকা চোখে যারা দেখে তাদের অন্তর বাঁকা হয়ে যাবে। সবচেয়ে বেশি সচিবালয় অফিসার কোন দেশের? শিক্ষা ক্ষেত্রে সারা দুনিয়ায় লিড করে কোন দেশ? এখন আলেমদের মধ্যে কোন দেশ? ইগের বাড়ি কোনায়? কথা কয় নোয়াখাইল্লা, বাড়ি কিন্তু আমার মায়ে নোয়াখাইল্লা, আমার বাপে বরিশাল্লা, দুইজন মিল্লা জুল্লা ফরান বইল্লা থাকে যে কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা হলো কুমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায়, ঠিক কিনা? আর বিগত প্রধানমন্ত্রী বলেছে কুমিল্লা। তুমি তো বুঝো না, তোমার তো লেখাপড়ার দৌড় খুবই সীমিত। তুমি কও বোখারি শরীফে আল্লাহ কইছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তুমি তো